এই লাউগুলো কি পরিমাণে বাড়ছে, এ বাবা, আজকে একরকম তো কালকে আর একরকম, কি তাড়াতাড়ি বাড়ছে মাম্পু লাউগুলো। হ্যাঁ কি বলছো?
বর্ধমান অব্দি যাবো না, এই পর্যন্ত পুরো রোদ, যতক্ষণ না শক্তি করে ঘুরবে গাড়ি। উদ্বোধন হবে আমার হাতেই, আমি টানা বুঝেছিলাম। কত
এ বাবা, কি তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কি করে বাড়ে মাম্পু?
কত বড় লাউ।
বলছি এত তাড়াতাড়ি কি করে বাড়ে? এবার দেখো না কচি নাকি। হ্যাঁ কচি,
আরে কচি না
দেখে শুনে নেবো, পা মুচকে যাবে। দাদু কি বলেছে, বেচবে না?
বলছে কেটে খেলাম, ঠিক আছে খাবো।
আবার ওটাও পারবে নাকি? ওটাও পারবে নাকি? ওটা পেরো না, এটা পেরো না।
না একটু দেখছি কত বড় হয়েছে, ও সাইজে হয়ে গেছে।
তাই দুটো লাউ একসঙ্গে খাওয়া যাবে না। মাকে বলবো একদিন একটা ভাজা করতে আর একদিন ওই ইয়ে করতে। ওই দিক দিয়ে ঘুরে আসো। Good morning, good morning. Finally আজকে হাসি মুখ দেখে বুঝতেই পারছো ভালো কিছু। হ্যাঁ, দিন ভালো হলে সারাদিন খুব ভালো কাটে। কালকের প্রমাণ ও ভারে হারে টের পেয়েছে। কি পেয়েছো? কালকে সকাল সকাল ঝগড়া করে কাজে গেছে, সারাটা দিন খুব বাজে কেটেছে।
চল চল চল,
আর হচ্ছে রাত্রি 10টার সময় বাড়ি ফিরেছে, যেখানে 6টার সময় ঘরে আসার কথা। আর আজকে হচ্ছে আমার হাসি মুখ, কারণ আজকে আমি পুজো দিতে পারবো বৃহস্পতিবার ফাইনালি। আর এই যে ওর হাতে একটা লাউ, আমার হাতে একটা লাউ। চলো আজকে হবে না অবশ্য, কেটে রেখে দিলাম, বাই চান্স যদি চুরি হয়ে যায়।
আমি ভারী আছে
আর ভারী ভারী হবে না তা, এত বড় লাউ। হ্যাঁ তো কি তাড়াতাড়ি বেড়ে গেল বলুন তো?
এই আরও আছে, এরকম আরো দুটো আছে,
আমি না, আমি দাদুকে বলছি এ বাবা তুমি পরশু দিনেই তো বললাম, তুমি কি বলছো বিক্রি করবে? আরে ছোটো ছোটো লাউ, তারপর আজ গিয়ে দেখি এত বড় হয়ে গেছে।
এখনো এরকম দুটো আছে।
বৃহস্পতিবার কিন্তু আজকে কেটো না মনে করে।
না না আজকে কাটবো না, কালকে সকালে।
সব নিয়েছো? কটা সেট জামা প্যান্ট নিয়েছো?
একটাই নিয়েছি জামা, দুটো বোতল জল, টিফিন বক্স, ব্যাস।
চামচ
গাড়ি বার করবো, গাড়িতে তেল ভরবো, আমার নিজেরই কত টাইম লেগে যাবে।
নো, সাবধানে যেও, ফোন করো।
মোবাইল মানে ওকে নিয়ে চলে আসবে, বলবে সৌরভ এসে দিয়ে দেবে টাকা, ঠিক আছে? আমার যাচ্ছি মা।
ও লাডু, লাডু আও, দাদা কাজে চলে যাচ্ছে, টাটা বলে দে তো, আউ বলে। সকাল সকাল চান করে এলি নাকি রে? ভিজে ভিজে লাগছে। হ্যাঁ
আলমারির পেছনে জামা আছে কিছু দিন।
ঠিক আছে, গেটের পেছনে।
হ্যাঁ আলমারি বলছি,
হ্যাঁ টাটা। দুর্গা দুর্গা, ফোন করে পৌঁছে।
আজকের গেল, আর শুক্রবার না হলে শনিবার আসবে, মানে আগামীকাল না হলে শনিবার আসবে, বেশিরভাগ শনিবারই চান্স আছে আসার। ও মাকে হচ্ছে মশলা করে দিয়ে গেল। আজকে হচ্ছে আন্ডা কারি হবে আর ভাত হবে, মানে আলু দিয়েই হবে ঝোল। ও আর মাকে মশলা করে দিয়ে গেল, বাবা আলু কেটে দিচ্ছে। আর আমি এদিকে পুজোটা সেরে ফেলি, এই যে সব নিয়ে বসেছি। আর বৃহস্পতিবারের পুজো মানে জানো একটু টাইম তো লাগবেই। তো চলো ফাইনালি পুজো করা হয়ে গেছে, আর ওইদিকে মায়ের রান্নাও হয়ে গেছে। ফুলগুলো একটা পরিষ্কার জায়গায় ফেলতে হবে, গাছে গোড়াতেই দিয়ে দিলাম। আমাকে কেউ কিছু বলে না, আমি সেটা আজীবন মনে রেখে দিই। কারোর কথা যদি মনে লাগে, মানে মনে ভালো লাগে। একজন বলেছিল, জানি না বোন না দিদি হবে, যে ফুলগুলো বা ঠাকুরের জলগুলো খালের জলে না ফেলে গাছের গোড়ায় দিই। সেটা আমার সত্যি মনে আছে। ভালো জিনিসই তো বলেছে, তাই না? ভালো জিনিস শিখতে ক্ষতি কী? তো দেখো এই যে ডিমের ঝোল হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত, আজকে এক তরকারি। এই হাঁড়িতে ভাত আছে, এটা বাবার টিফিন ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আজকের মন থেকে হেভি খুশি পুজো দিতে পেরে, অনেকদিন পর পুজো দিলাম, মন থেকে না খুব খুব ভালো লাগছে। মন ভালো থাকলে দেখবে চোখে মুখেই বোঝা যায়, চোখে মুখে বোঝা যাচ্ছে কি যে আমি খুশি বলে। চাটু গরম বসিয়ে দিয়েছি, আর এই যে সকালের চা এখন 9:15, খাই, খেয়ে দিয়ে হচ্ছে কি করবো।
সকালের চা।
সকালই তো আছে এখনো, এখনো লোকে ঘুম দিয়ে ওঠেনি, অনেক লোক আছে, অনেক লোক আছে 10টা 11টার সময় ঘুম দিয়ে ওঠে।
বন্ধুরা দেখুন, আমাদের কাছে প্রথম লাউ হয়েছে, খাইয়া দেখবেন কচি লাউ মুগ ডাল দিয়ে।
বলে দেবে তবে তো খাইয়ে দেখবো,
তাহলে কেমনে খাবো?
খাইতে হলে আইতে হইব,
না দিলে কেমনে খাবো?
না আইলে কেমনে দিমু?
সাদের লাউ প্রথম হয়েছে আমাদের বাড়িতে, সাদের লাউ।
চলো, আমি তো চা খাই না, ওই বিস্কুটটা খেয়ে নিলাম, এক ঢোক দিয়ে দিলাম, ব্যাস। এবার হচ্ছে ঝটপট রুটি করি, বাবা ওইদিকে খেতে বসেছে।
আপনারা ভাববেন এই পম্পা শাশুড়িটা বড্ড হাসে। আমি ছোট্ট থেকে মাস্টার মশাইয়ের কাছে খুব মার খেতাম আমি হাসির জন্য, তো কি করবো।
আমাকে আগে লোকে যাত্রাবালি বলতো, আমি এত হাসতাম।
কি সুন্দর হয়েছে কেনা লাউ।
কিন্তু আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, লাউটা এত তাড়াতাড়ি বেড়ে গেল কি করে?
তাই তো পরশু দিন ওটা মতো গিয়ে দেখলাম এইটুকু লাউটা।
আর লাউ গাছে প্রচুর প্রচুর পরিমাণে জল লাগে।
রাতারাতি ওরা যাবে, ওরা রাতারাতি বেঁচে যায়।
গাছটা দেখছিলাম না, জল দিয়েছে বলে তাই লাউ এসেছে, না ওই ঝিমকুটি হয়ে থাকতো। ও বাবা, খাতা দিয়েছে আপনার ছেলে? খাতা দিয়েছে? তো বাবা হচ্ছে রেডি হয়ে গেছে, কাজে যাবে। আর কাজে যাওয়ার সময় মাসকাবারি মালটা ও তো ঘরে নেই, ওই জন্য লিখে দিয়েছে, বাবা আজকে নিয়ে আসবে, মানে যাওয়ার সময় দিয়ে যাবে, আসার সময় নিয়ে চলে আসবে। এই সব রুটি করা তো হয়েই গেছে। আজকে ভাবছি টিফিনটা একটু স্কিপ করে যাব। টিফিনটা স্কিপ করে গিয়ে এক গ্লাস জুস খাবো, এই পেটটা ভরে যায় অনেকটাই। আর বেশি না খেলে হাই পাই করে, কারণ একটু শরীরটা ভারী হয়ে গেছে থাইরয়েডের কারণে, একটু না অনেকটাই ভারী হয়ে গেছে। তার উপরে আবার যা গরম পড়েছে, একটুকুনি আমি মানে বেশি খেয়ে ফেলে না এখন দেখি হেভি কষ্ট হয়, শরীর হাই পাই হাই পাই করে। তখন খুব ভালো মতো বুঝতে পারি যে আমার শরীরটা কিন্তু অনেকটাই আগে থেকে হয়ে গেছে। ওই করার কারণে ভাবলাম যে না, আজকে একটু স্কিপ করে একদম জুসটা খেয়ে নিই। আগে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে জুসটা আরামসে বসে বসে খাবো।
I never really know what's going on.
ঘড়ির কাঁটা হচ্ছে এখন পাক্কা একদম রাইট টাইম 11টা বাজে। প্রত্যেক দিনের মতন আজকেও তাই শরীরটা খুবই দুর্বল লাগছে, মানে এনার্জি পাচ্ছি না, গায়ের জোরে কাজ করতে পারছি না, মনের জোরে কাজ করছি, এমন উইক লাগছে শরীরটা। আগে জুসটা বানিয়েছিলাম, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে এলাম। মনে ছিল না যে রান্নাঘর তো পরিষ্কার করা হয়নি। কি মিষ্টি, একটা দুটো ছোটো ছোটো গাজর, একটা ছোটো বিট। আমি জানি শুকনো তো পেশানো যায়, পেশা যায় না, না দিলে জল অনেকটাই দিয়ে বেড়েছে, তাও দেখো কত মিষ্টি।
এটা অনেক বেনিফিট পাচ্ছি আমি, এটা শুধু শুধুই খাচ্ছি না, আমি নানান রকম বেনিফিট পাচ্ছি। ওই জন্য হচ্ছে এটাকে আমি ছাড়তে চাইছি না, একদম আঁকড়ে ধরে রেখেছি যে যাই হয়ে যাক এটা আমি খাবোই। যে আমার বর খাক না খাক, ঝগড়াঝাটি করে হলেও আমি বিট গাজর প্রত্যেক সপ্তাহে আনাচ্ছি। আমি না যতই দাম হোক তুমি আমাকে এনে দেবে, শসা নাই আনো নাই আনো, কিন্তু বিট আনবেই, বিট আর গাজরটা অনেক বেনিফিট।
কি জানি ক্যাম্পিং না ক্যাম্পিং বলে আমার সব বুঝি না।
পুরো করা আছে?
হ্যাঁ, কালকে রাতেই দিয়েছে হয় কি তাতেই করে
করেছে এক ফোঁটা? কি গাঢ়,
250 টাকা দাম।
জলের মতন হালকা একটু সবুজ ভাব আছে, যেমন বোতল তেমন হালকা কালার আছে। মা তো কালকের গেছিলো চোখের ডাক্তারখানায়, একটা ড্রপই দিয়েছে জাস্ট, এমনি সব কিছু ঠিকই আছে বলেছে। আর চলো আমি আমার কাজে হাত দিই। এই যে ঘর তো দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন পুরো, শুধু আমার ঘর বলে না সব কিছুই একদম নিট অ্যান্ড ক্লিন। এবার কিছু কাচাকুচি আছে, এই যে এক বালতি কাচবো আর বাসন মাজবো। আমাদের কলতলাটা কিন্তু দেখতেই পাচ্ছ খুব একটা ভালো অবস্থা নয়, এমনিতে অনেকটা পুরনো, তার উপরে জলের কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। বালতিটা দেখতে পাচ্ছ তো কী অবস্থা হয়েছে, এই জলের আয়রনের কারণেই এই অবস্থা। আর চুলের তো মানে কিছুই আর নেই, আগের চুল স্কিন সব এই আয়রনের জন্যই নষ্ট হয়ে গেছে। তো তোমরা জানি বাজে বাজে ভাববে বাথরুমে থেকে, ওই জন্যই তোমাদেরকে বলে দিলাম। কিছু করার নেই গো, নষ্ট যখন হয়ে গেছে সেটাকে আর ঘষে মেজে করা ঠিক করা যাবে না যতক্ষণ রেনোভেট না হচ্ছে। তো কাচাকুচি হয়ে গেছে, বাসন কোসনও মাজা হয়ে গেছে। এবার হচ্ছে যেহেতু এক তরকারি আজকে ভাত, ওই জন্য পাতের মধ্যেই তরকারি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই হাঁড়িতে যা ভাত আছে এটা হচ্ছে ওদেরকে দিয়ে দেবো, মানে ওদের মানে এই কুকুর বাচ্চাগুলোকে দিয়ে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দেওয়ার পরেই এই যে ধুনো দিচ্ছি, আর এই ধুনো দেওয়াটা প্রত্যেক দিনে এখন নিয়ম বা অভ্যাসে পরিণত করে ফেলেছি। ধুনোর গন্ধ প্রত্যেকেরই ভালো লাগে, আর আমার যেন অত্যাধিক ভালো লাগে, এতটাই ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। কি বলো তো, ধুনো দেওয়ার পর জানলা দরজা পারলে বন্ধ করে দিই, যতই গরম লাগুক বন্ধ রাখিও অনেকক্ষণ, যাতে ধুনোর গন্ধটা অনেকক্ষণ থাকে। দেখো ধুনোর গন্ধে আর ধোঁয়াতে ঘরটা পুরো ভরে আছে। আর জ্বালিয়ে দিচ্ছি একটা ওয়ার্ম লাইট। এই সন্ধেবেলাটা ধুনো দেওয়ার পর এত সুন্দর একটা ভাইব পাই, কি বলবো তোমাদের। তো চলো যাই হোক, আজকের ব্লগটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।
प्रकृष्टं प्रगल्भं परेशम्।